মঞ্জুর মাতিন তিনি একজন আইনবিদ। আমি আপনার কাছে প্রশ্ন করতে চাই, অধিকার কাকে বলে? চোর তার চুরিটার জোর প্রতিষ্ঠার জন্য এসে বলবে যে আমি কি খাবো, কিভাবে চলবো। চোররা সবাই মিলে একটা সংগঠন করলো, আন্দোলন শুরু করলো, আপনি সেটা পক্ষাবলম্বন করলেন, এটাকে অধিকার বলা হবে? মঞ্জুর মাতিন বলা যেতে পারে যে এখানে একদম বুক টান করে দাঁড়িয়ে গেছে, যে কোনোভাবেই হোক এটা প্রতিষ্ঠিত করতে হবে। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো মঞ্জুর মাতিনকে নিয়ে। জি, সেই মঞ্জুর মাতিনের কথাই বলছি, যাকে আমরা জুলাই গণ অভ্যুত্থানে রাজপথে দেখেছি এবং যার প্রতি আমরা ভালোবাসাটা সবাই উজাড় করে দিয়েছিলাম এবং ভালোবাসার জায়গাটাও ছিল। জুলাই গণ অভ্যুত্থানে যারা মাঠে ছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন একজন মঞ্জুর আল মাতিন। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয়, মঞ্জুর আল মাতিনরা খুব অল্প সময়ের ভিতরে একটি নোংরা, একটি সমাজ বিরুদ্ধ, মানবতা বিরুদ্ধ, টোটালি একটা অসুস্থ প্রজন্মের পক্ষাবলম্বনের দিকে গিয়েছে। আরেকটু পরিষ্কার করে বলি, মঞ্জুর আল মাতিনরা এলজিবিটি কিউর পক্ষাবলম্বন করছেন। দুর্ভাগ্যজনক বিষয়, শুধু পক্ষাবলম্বন করছেন এতটুকুই না, এলজিবিটির মতো একটি বিকৃত, ব্যক্তিবিরোধী, মানবতা বিরোধী, সভ্যতা শালীনতা বিরোধী, মানবতা বিধ্বংসী, ভয়ঙ্কর, ভয়াবহ অপতৎপরতার বিরুদ্ধে বলা যেতে পারে একদম বুক টান করে দাঁড়িয়ে গেছেন। বলা যেতে পারে যে এখানে একদম বুক টান করে দাঁড়িয়ে গেছে, যে কোনোভাবেই হোক এটা প্রতিষ্ঠিত করতে হবে। আমরা অত্যন্ত ব্যথা পেয়েছি, দুঃখ পেয়েছি এবং আফসোস হচ্ছে যে মঞ্জুর সাহেবদের মতো মানুষেরাও এমন বিকৃত কোনো জিনিসের পক্ষাবলম্বন করতে পারেন। আরও দুঃখজনক বিষয় হচ্ছে, তিনি তার এই পক্ষাবলম্বনকে প্রমাণ করার জন্য উপস্থাপন করছেন কোরআন শরীফের আয়াতকে, উপস্থাপন করছেন কবি নজরুলের একটি ঐতিহাসিক কবিতাকে। প্রিয় দর্শক, মঞ্জুর মাতিন তিনি এলজিবিটি কিউর পক্ষাবলম্বন করেছেন। এলজিবিটি কিউ খুব সহজভাবে আপনাদেরকে পরিচয় করিয়ে দিলে সেটা হচ্ছে যে যৌনাচারের একটা নগ্ন, নোংরা এবং বাজে রুচির যে তৎপরতা, সেটার নাম হচ্ছে এলজিবিটি। অর্থাৎ ছেলে ছেলে, মেয়ে মেয়ে, তারা অবাধ যৌনাচারে লিপ্ত হবে। যেখানে যৌনাচার বিবাহ পূর্ব যেই কোনো ধরনের যৌনাচার সেটাই অবৈধ আমাদের রাষ্ট্রীয় আইনে। রাষ্ট্রীয় আইনে সমকামিতা নিষিদ্ধ। তাহলে একটা নিষিদ্ধ কাজকে প্রথমত কিভাবে তিনি পারলেন এটাকে অধিকার আখ্যা দিতে? ওনার ফেসবুক পোস্ট আমরা পড়েছি, যেখানে তিনি স্পষ্ট বলছেন যে আজকে এলজিবিটি কিউ অধিকার নিয়ে কথা বলার মানে এই নয় যে কেউ ইসলাম ধর্ম পালনের অধিকার কেড়ে নিচ্ছে। প্রিয় ভাই, আপনি এখানে ইসলাম ধর্ম কেন টেনে নিয়ে এসেছেন? এলজিবিটি কিউ এটা শুধু ইসলাম বিরুদ্ধ না, এটা টোটাল মানবতা বিরুদ্ধ, মানব সভ্যতা বিরুদ্ধ, মানবতা বিধ্বংসী এক ভয়ঙ্কর তৎপরতা। এই তৎপরতা যদি প্রতিষ্ঠা পায় এবং আপনার কথা অনুযায়ী যদি সেটা অধিকার হয়ে যায়, ছেলে ছেলে বিয়ে করবে, মেয়ে মেয়ে বিয়ে করবে, আর এটা ব্যাপকভাবে প্রতিষ্ঠা পাবে, তাহলে ভাবুন তো মানব সভ্যতা কোথায় গিয়ে পুজবে, নোংরামিটা ঠিক কতটুকু জায়গায় গিয়ে পৌঁছবে এবং মানব প্রজননের যেই স্বাভাবিক প্রক্রিয়া এটা কতটুকু থাকবে? আমি জানি মঞ্জুর মাতিন তিনি একজন আইনবিদ। আমি আপনার কাছে প্রশ্ন করতে চাই, অধিকার কাকে বলে? চোর তার চুরিটার জোর প্রতিষ্ঠার জন্য এসে বলবে যে আমি কি খাবো, কিভাবে চলবো। চোররা সবাই মিলে একটা সংগঠন করলো, আন্দোলন শুরু করলো, আপনি সেটার পক্ষাবলম্বন করলেন, এটাকে অধিকার বলা হবে? যে কেউ তার কোনো একটা অন্যায্য অন্যায় এবং বলা যেতে পারে অসুস্থতাকে, আমরা তো জানি যে স্বাভাবিক যৌন তৎপরতার বিপরীতে, যৌন চাহিদার বিপরীতে এই ধরনের চাহিদা যেটা ছেলে হয়েও ছেলের প্রতি তৈরি হয়, নারী হয়েও নারীর প্রতি তৈরি হয়, এটা তো সুস্থতা না, এটা একটা অসুস্থতা, এটা নোংরামি, এটা নষ্টামি, এটা সবার কাছে স্বীকৃত কথা। ভয়াবহ বিষয় হচ্ছে আপনার সেটাকে অধিকার বলছেন। এই অধিকার যেটা বলা হচ্ছে কিসের ভিত্তিতে? এই অধিকার শব্দটা এখানে প্রণয়ন হচ্ছে কিসের ভিত্তিতে? তার মানে যে যা চাইবে সেটাকে আপনার অধিকার হিসেবে স্বীকৃতি দিবেন এবং এটা দেয়াটা আদৌ মানবতার জন্য কোনো ধরনের কল্যাণ হতে পারে? আপনি আয়াতে কারিমা ব্যবহার করেছেন, কুল কুল্লুন ইয়ামালু আলা শাকিলাতি, খুব চমৎকার। তার মানে আপনি কালামুল্লাহে বিশ্বাস করেন। তাহলে কালামুল্লাহে কোরআন শরীফের মধ্যে আরও বিভিন্ন আয়াতে কারিমায় যেখানে জিনার ব্যাপারে পরিষ্কার বলা হয়েছে, লা তাকরাবু জিনা, তোমরা জিনার কাছেও যেও না, সমকাম এটা জেনার চেয়েও ভয়ঙ্কর ভয়াবহ, তাহলে সেই আয়াতে কারিমাটাও আনা দরকার ছিল। আপনার কওমে লূতের সেই ঐতিহাসিক যে ঘটনা কোরআন শরীফের মধ্যে আনা হয়েছে সেটাও আপনার স্মরণ রাখা দরকার ছিল। খুব চমৎকার আপনি পরবর্তীতে নিয়ে এসেছেন কবি নজরুলের একটা বক্তৃতাকে, একটা কবিতাকে, তোমার বাণীরে করিনি গ্রহণ, ক্ষমা করো হজরত, ভুলিয়া গিয়াছে তব আদর্শ, তোমার দেখানো পথ, ক্ষমা করো হজরত। প্রিয় মঞ্জুর মাতিন, আপনার জন্য এই এতটুকু লাইন যথেষ্ট। হ্যাঁ, আপনি বিচ্যুত হয়েছেন, আপনি পথ হারিয়েছেন, আপনি ক্ষমা যেটা চাচ্ছেন সেটা ঠিক আছে, বাকি এই ক্ষমাটা আরেকটু মজবুত হয়ে আপনি যেই এলজিবিটি কিউ প্রতিষ্ঠার পক্ষাবলম্বন করছেন সেখান থেকে ফিরে আসুন। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নোংরা যৌনাচারের বিরুদ্ধে পরিষ্কার অবস্থান নিয়েছিলেন, শরিয়া ইসলামিয়া পরিষ্কার অবস্থান নিয়েছে। সবচেয়ে বড় কথা, আমরা তো বারবার বলি এলজিবিটি কিউ এটা কোনো নিছক ধর্মীয় সমস্যা না, এটা মানব সভ্যতাকে ধ্বংস করার জন্য এক ভয়ঙ্কর ভয়াবহতম সমস্যা। এটাকে কোনো মানব সভ্যতা, মানব সমাজ, কোনো মানুষ, চাই সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, কেউ সেটাকে সমর্থন করতে পারে না। অতএব মঞ্জুর মাতিন সাহেব সহ আরও যারা এই এলজিবিটি কিউ প্রতিষ্ঠার জন্য উঠে পড়ে লেগেছেন, আপনাদের প্রতি পরিষ্কার বক্তব্য হলো, আপনারা দেশের আইন বিরুদ্ধ, সংবিধান বিরুদ্ধ এবং সর্বোপরি মানব সভ্যতা বিরুদ্ধ এক ভয়ঙ্কর ভয়াবহ অপতৎপরতাকে প্রতিষ্ঠার জন্য মাঠে নেমেছেন। এখনও তো আপনারা বলবেন যে এটাকে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে অধিকার হিসেবে, আন্তর্জাতিকভাবে সেটাকে বৈধতা দেওয়া হয়েছে। আমরা পরিষ্কার বলি, বৈধতা অবৈধতা দেওয়ার জন্য আপনি, আমি, আমরা এই জায়গার মধ্যে এসে অবশ্যই আমি আমার মানব সভ্যতা, আমার সংস্কৃতি, আমার ধর্মীয় মূল্যবোধ, আমার বিশ্বাস এবং আমার যে সংবিধান, এটাকে আমি অবশ্যই খেয়াল রাখবো। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, যদি আমার মানুষদের প্রণীত আমার সংবিধানে এমন কোনো বিষয় থাকে যেটা আমার ধর্মবিশ্বাসের বিরুদ্ধ, কোরআন বিরুদ্ধ, তাহলে সেটাকে ডাস্টবিনে নিক্ষেপ করতে আমার এক বিন্দু পরিমাণও সেখানে কুণ্ঠাবোধ করা উচিত না। অতএব মানজুর মাতিন সাহেব সহ আরও যারা এলজিবিটি কিউকে প্রতিষ্ঠার জন্য মাঠে নেমেছেন, আপনাদেরকে পরিষ্কার বলি, অবৈধ মানবতা বিরোধী এই অপতৎপরতা থেকে আপনারা ফিরে আসুন। এটা কখনোই এই জাতির জন্য এবং সভ্য কোনো সমাজের জন্য কল্যাণকর কোনো বিষয় হতে পারে না। এটা একটা অসভ্যতা, এটা একটা অকল্যাণ, এটা একটা নোংরা জিনিস এবং সর্বোপরি এটা একটা মানবতা বিধ্বংসী জিনিস। আল্লাহ আপনাদেরকে বুঝকর বুঝদান করেন, সবাইকে বুঝদান করেন। আমিন।